জয়গুরু। ঠাকুরের বাণী পাঠ। তোমরা আপন বলিয়া প্রেম ভক্তিতে হৃদয় পূর্ণ করো, গুরুর উপদেশ মতো চরিত্র গঠন করো, সংযত হও। পৃথিবীর নরনারীকে ভাইভগ্নী জ্ঞানে জড়াইয়া ধরো, রোগী শুশ্রূষা করো, শোকগ্রস্তকে সান্ত্বনা প্রদান করো, দুঃখীর অশ্রু মুছাইয়া দাও, তাপিতকে বুকে করো, পাপীকে ঘৃণা না করিয়া তোমাদের প্রেমজলে তাহাদের পাপ ময়লা ধুইয়া দাও। স্বার্থপর শয়তানকে হৃদয় হইতে তাড়াইয়া প্রেমময় ভগবানকে আসন দাও। ইহাই ধর্ম। নতুবা চোখ কান বুজিয়া জপ তপ করিলে ভগবানের কৃপা হয় না, উহা জড়ের সাধনা মাত্র। যে জীবকে কৃপা করিতে শিখে নাই, সে ভগবানের কৃপা পাইবে কি রূপে? যে অন্যকে ক্ষমা করিতে জানে না, সে ভগবানের নিকট ক্ষমা পাইবার যোগ্য নহে। যে জগৎকে ভালোবাসিতে পারে না, সে ভগবানের ভালোবাসা আশাও করিতে পারে না। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব। জয় গুরু।